আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি সকালবেলা বোনের বাসায় এসে বললাম বেড়াইতে সাভারে। এই তো এসেই খাওয়া দাওয়া, এই তো কত কিছু রান্না করছে, মুরগির রোস্ট, গরুর মাংস, আরও আছে, আনা হয় নাই, আনা হয় নাই, আর বাকি আছে কিছু, আনো নিয়ে আসুক সালাদ।
এবার তুমি দেখাও, আমি তো দেখাইছি, দেখাও।
আমি কেক খাবোই, আমার কেক পছন্দ।
ওরে বাবা,
আমি যে মুরব্বির মতো কিন্তু
এ, কা-
এটা থাক,
রোস্টটা তো দেওয়াই আছে।
এটা দিয়ে লইতে যেটা দিয়ে পারবো না, এটা দিয়ে লইলে ওই
এই তোমরা দেখো, এই চলো,
এই তো রোস্ট দিয়ে খাচ্ছি।
এই চলো আমরা একটু ঘুরে আসি গা।
আগে খেয়ে নেই।
তুমি একটু মাংস খেয়ে দেখো তো। পেট ভরলেও আর খায় না।
এই যে
কতদিন পরে ওয়াসিফে পাই।
এই চলো আমরা ঘুরে আসি গা।
ওই দেখো না, দেখো না, আগেই তো করে নেই।
কই ওরা তো খাওয়া দাওয়া করতেছে। তুমি আর
সালাদ খাবি না?
হ্যাঁ দে আমার বাসু বসতে পারছে না দে আমার বাসু দে।
এই দেখো,
আমারে দেখে।
হ্যাঁ এটা এটা এভাবে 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 না।
তুমি গেলা
কুকি বলো
আমি
তুমি কই গেলা? তুমি কই গেলা? কুকি।
যাও বাবার কাছে একটু যাই।
না না না, বাবার কাছে
বাবার কাছে যাও না।
তাই তো এনে যাই।
আমার এটি সব নোয়াখালীর গাছ না? এই যে এটি কলা গাছটি।
আম গাছ সবাই কিন্তু এই গাছে আম ধরে না, খালি পাতা বাইরে খাওয়া।
কনে যাও তা দেখো মাই, ওই শান্তির বাতাস আছে। কাঁঠাল দেখো নেশা সামনের গাছে
এই ওই কাঁঠাল দিকে আর এই যে
না খেলে আর ভাগ্য।
চলো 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 সামনে চলো, সামনে আস্তে আস্তে যাও, সামনে কিন্তু উঁচা। ওই যে ওখানে ওখানে মাঠ, চলো চলো চলো। এই যে এই যে এটা সোজা যা, দৌড় বাসু, সোজা সোজা।
এখন আমরা পরে আশেপাশে কিনার লেগে পাশের বাড়ির মানুষ এমনি দিলে কিনার লেগে করবেন না, বাজারের অভাব আছে।
ওদিকে মনে হয় দুধও দেয় না, আপনারা তো নিতে পারেন এখান থেকে।
আছে এখান থেকে নিই না,
খাঁটি দুধ একশো টাকা মনে হয়। ঢাকায় তো একশো, আজকাল লেগেছিল। এই কাঁঠাল দিয়েও সুন্দর, মানে এবড়ো থেবড়ো না।
কি সুন্দর।
হ্যাঁ এই গাছে আমার কাঁচা কাঁঠাল নিলে নিতে পারো।
আম না পারবা?
আর যখন
আমাদের আম পারবো একটা হতো না,
একটা আমও নাই।
ওই যে মালিকের এটা পাহারা দিবে, যখন তাহে না তখন মানুষ পারে।
আই ওয়াসি ব্যথা বাবা,
আরে নাই আম একটাও নাই।
তুমি একা একা কি মারতে চাইতেছো?
আছে ওই বেডির কাছে আম, গুলটু গুলটু আম। আম দি সাইজ দিয়ে দেখছো কি সুন্দর গুল।
কই গেল?
গতবার কত
আস্তে। ই ছি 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 ছি।
কয়টা খাই তো খাইতে পারবেন পাকলে পাড়ায় লেছে, পাড়ায় এত বড় বড়।
গোবর
Happy birthday to you.
তাকাও।
আর না তোমাকে না, টু you Jirin. Happy, তুমিও বলো। ওটা খেয়ে দেখো মজা নেই। Happy birthday to you Wasu. আরে ওয়াসুটা গেঞ্জির সাথে ম্যাচিং করে বানাইছো নাকি? প্যাকেটের ক্রিমটা এমন কালার আছিল না কালার মিশাইছো?
কি?
ভালো হয়েছে ভাই, দুইটা লইনি।
যে বেটার কথা বলতেছিল না এ বেটার দেশের বাড়ি
খাওয়া না।
দাঁড়াও, মরিচটি ফেলাইনি।
কুমিল্লা, এই যে এই বাড়ি দোকান দিছে।
রাফিরে ফোন দিছো? ও ঘুমাইতাছে।
যাবে।
দাঁড়াও, কইরা দাও বাইরে বাবু আছে।
না না, দেখা হইতো না। এই জায়গা আমার জন্য পছন্দ হয়নি।
এটা নিচে
দুইটা কিছু রাখলে
তুমি আছো, আমি আছি না।
এটা নরমাল?
আগের চেয়ে
নরমাল এত ছোট,
আর অপশন আছে আরেকটা
অনেক ছোট, এত ছোট।
এটা আমার দরকার সব সময়ের জন্য।
হ্যাঁ,
যদি ছোট হইতো মানা যেত।
আমি আগে।